Little brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। টাইগাররা টি টোয়েন্টি সিরিজ জিতলেও ওডিআই সিরিজে হার। সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে দুইশো রানের ব্যবধানে হেরে সিরিজ খোয়ানোর পাশাপাশি এবার হোয়াইট ওয়াশের তিক্ত স্বাদ পেল মিরাজরা। সাম্প্রতিক সময়ে টাইগারদের ওয়ানডে পারফরমেন্স বেগাল দশা, ফলে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে টাইগারদের অনিশ্চিত। ওয়ানডে ফরম্যাটে টাইগাররা জ্বলে উঠবে, এটা বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা। শুরু হচ্ছে নতুন সিরিজ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টাইগারদের নতুন সিরিজ চূড়ান্ত। তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলবে। ওয়ানডে ম্যাচ শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিট এবং টি টোয়েন্টি ম্যাচগুলি শুরু হবে সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। এখনও ঘোষণা হয়নি বাংলাদেশের স্কোয়াড। খুব তাড়াতাড়ি বিসিবির পক্ষ থেকে বাংলাদেশের দল ঘোষণা করা হবে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের সময়সূচি। ওডিআই সিরিজের প্রথম ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আঠারোই অক্টোবর শনিবার, সময় দুপুর একটা তিরিশ মিনিট মিরপুরে। ওডিআই সিরিজের দ্বিতীয় ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ একুশ অক্টোবর মঙ্গলবার, সময় দুপুর একটা তিরিশ মিনিট মিরপুরে। ওডিআই সিরিজের তৃতীয় এবং শেষ ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার, সময় দুপুর একটা তিরিশ মিনিট মিরপুরে। টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সাতাইশ অক্টোবর সোমবার, সময় সন্ধ্যা ছয়টা চট্টগ্রাম। টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ উনতিরিশ অক্টোবর বুধবার, সময় সন্ধ্যা ছয়টা চট্টগ্রামে। টি টোয়েন্টি সিরিজের তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ একত্রিশ অক্টোবর শুক্রবার, সময় সন্ধ্যা ছয়টা চট্টগ্রামে।